আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। 47 প্রিলি যারা দিচ্ছেন তাদের সাম্প্রতিক নিয়ে আপনারা অনেক সমস্যায় পড়বেন এবং নিজেরা সাম্প্রতিক রেডি করতে আপনাদের অনেক সমস্যা হবে। আমার চ্যানেল বলেন, আমার ব্যাচে যারা আসছেন মডেল টেস্ট ব্যাচে, তাদের জন্য সাম্প্রতিক নিয়ে কোনো ধরনের ঝামেলা হবে না, সেটা নিয়ে আমরা কাজ করছি। তো আমি আজকে একটা সাম্প্রতিক ক্লাসের 153 পর্যন্ত আমার আগে সাম্প্রতিক দেয়া ছিল, আজকে 154 থেকে 160 পর্যন্ত একটা সাম্প্রতিকের আলোচনা করবো। আর একটা হচ্ছে কি, সর্বশেষ বিমস্টেকের যে সম্মেলন হলো, আমাদের যে প্রধান উপদেষ্টা 2 দিন ব্যাপী যে থাইল্যান্ডের ব্যাংককে যে বিমস্টেক সম্মেলন হলো, এই সম্মেলনটা একটু যেহেতু বাংলাদেশের অর্থনৈতিক আঞ্চলিক যে সহযোগিতা সংস্থার ক্ষেত্রে এটার একটা গুরুত্বপূর্ণ অবস্থান আছে এবং সেই প্রেক্ষাপটে সাম্প্রতিক বিমস্টেক এবং হচ্ছে কিছু প্রশ্ন নিয়ে আজকে আমরা সাম্প্রতিক নিয়ে আলোচনা করব। 47 প্রিলির এই সাম্প্রতিক ক্লাসটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। প্রথমত হচ্ছে কি, বিমস্টেক, এই যে এইবারের যে বিমস্টেক সম্মেলন, এই সম্মেলনটা কয়দিন ব্যাপী হয়? এটা হচ্ছে কি 2 দিন ব্যাপী, 3 এপ্রিল এবং 4 এপ্রিল। 3 এপ্রিল থেকে 4 এপ্রিল এই বিমস্টেক সম্মেলনটা হয়। কোনো কোনো জায়গায় 2 এপ্রিল বা 2 এপ্রিল থেকে এর কার্যক্রম মানে এটা শুরু হয়, যদিও এটা 2 দিন ব্যাপী ছিল, 3 এপ্রিল এবং 4 এপ্রিল। তো বিমস্টেকের যে পূর্ণরূপ হচ্ছে কি Bay of Bengal Multisectoral, Bay of Bengal Initiative Multisectoral Technical and Economic Cooperation, এটা হচ্ছে কি বিমস্টেকের পূর্ণরূপ। মূলত 1997 সালের 6 জুন বিমস্টেক যে সম্মেলন শুরু যাত্রা করেছিল, এই যাত্রাটা মূলত বঙ্গোপসাগরীয় যে রাষ্ট্রগুলো আছে, বঙ্গোপসাগরীয় তীরবর্তী যে দেশগুলো আছে, সেই দেশগুলার অর্থনৈতিক, টেকনিক্যাল এবং কারিগরি প্রযুক্তিগত এবং অর্থনৈতিক সহযোগিতামূলক একটা সংস্থা হচ্ছে কি এই বিমস্টেক। তো বিমস্টেকের যে সদর দপ্তর সেটা হচ্ছে কি বাংলাদেশের রাজধানী ঢাকাতে বিমস্টেকের সদর দপ্তর। এবং এইবারে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকেই সভাপতি করা হয়েছে 2 বছরের জন্য। বিমস্টেকের সভাপতি অর্থাৎ বাংলাদেশকেই এটা সভাপতি করা হয়েছে। এবং এই বিমস্টেকের যে সম্মেলন, মানে সবচেয়ে আলোচিত যে প্রশ্ন, এই বিমস্টেকের যে সম্মেলন এইবার কততম আসর ছিল বিমস্টেকের? প্রথম প্রশ্ন হচ্ছে কি বিমস্টেক সম্মেলন কততম আসর? 2025 সালেরটা, এটা হচ্ছে কি ষষ্ঠ আসর, 6 নম্বর আসর। এই ষষ্ঠ আসর কয়দিন ব্যাপী ছিল? 2 দিন ব্যাপী। কোথায় হয়েছিল? থাইল্যান্ডের ব্যাংককে। এবং এই কত তারিখে হয়েছিল? 3 এপ্রিল থেকে 4 এপ্রিল। এই জিনিসটা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। এই বিমস্টেক সম্মেলনের সভাপতি ডক্টর মোহাম্মদ প্রতিষ্ঠা হচ্ছে 1997 সালের 6 জুন। মূলত বিমস্টেকের যদি আমরা একটু প্রেক্ষাপটটা দেখি, প্রথমত এটা বাংলাদেশ, ইন্ডিয়া, শ্রীলঙ্কা, থাইল্যান্ড নিয়ে এটা মূলত বিস্ট ইকোনমিক এভাবে শুরু হয়েছিল, বিস্ট ইসি। পরে মিয়ানমার যুক্ত হয় বিমস্টেক, তখন BIMST, Bangladesh, India, Myanmar, Sri Lanka, Thailand economic হয়। পরে হচ্ছে কি নেপাল এবং ভুটান সংযুক্ত হয়। এভাবে হচ্ছে কি বিমস্টেক ইকোনমিক কোঅপারেশন হয়। তো এই বিমস্টেকের যে প্রথম সম্মেলন হয়েছিল 2004 সালে, এটা হচ্ছে থাইল্যান্ডে ব্যাংককে, এবং বর্তমান এবং ষষ্ঠ যে সম্মেলন সেটা হচ্ছে কি থাইল্যান্ডের ব্যাংককে 2025 সালে। এই জায়গাতেই আপনার প্রশ্ন হতে পারে, একটা প্রশ্ন এই জায়গা থেকে হয়ে যেতে পারে সাম্প্রতিকে। তাহলে এটা আপনার জন্য এই কয়েকটা সামান্য টপিক বিষয় থেকে আপনার এটা ইজিলি বুঝতে পারবেন। এখানে যদি আমরা বিমস্টেকের যে দেশগুলো আছে সেটার কথা যদি আমরা একটুখানি দেখি, সেক্ষেত্রে হচ্ছে কি দেখেন তো Bangladesh, India, Myanmar, Sri Lanka, Thailand, কয়টা? 1 2 3 4 5 6 7, নেপাল, ভুটান, ঠিক আছে? তাহলে বিমস্টেকের সদস্য হচ্ছে কি 7টা। এটা গেল বিমস্টেক নিয়ে গেল একটা ইনফরমেশন দিলেন। এবার হচ্ছে কি কিছু ধারাবাহিক কিছু সংখ্যাভিত্তিক আমাদের যে সাম্প্রতিক দেওয়া ছিল, আপনারা 153 পর্যন্ত আমার যারা জিকে বইটা নিয়েছেন, ছোটো বইটা, সেখানেও আছে। আবার হচ্ছে কি এই সময়ে আমার ইউটিউব চ্যানেলে আমরা সাম্প্রতিক কিছু ধারাবাহিক সিরিয়ালি প্রশ্ন দিয়েছিলাম, সেটাও আলোকে 153 পর্যন্ত আমার আগে প্রশ্ন দেওয়া ছিল এবং এটার একটা প্লে লিস্ট আছে সাম্প্রতিকের। আর আজকে হচ্ছে 154 থেকে 160 পর্যন্ত, পরের সাম্প্রতিক হচ্ছে কি 161 থেকে, এভাবে হচ্ছে কি ধারাবাহিকভাবে 47 প্রিলের আগ পর্যন্ত চলমান থাকবে। এবং সাম্প্রতিকের একেবারে টোটাল প্যাকেজ, টোটাল সম্পূর্ণ সাম্প্রতিক নিয়ে আপনাকে কোনো ধরনের মাথা ঘামাতে হবে না, সেটা নিয়ে আমরা কাজ করছি। এবং বিশেষ করে 47 মডেল টেস্ট শুরু হচ্ছে আজকেই 10 এপ্রিল, আজকে ওরিয়েন্টেশন। আগামীকালকে থেকে মডেল টেস্ট আমাদের মডেল টেস্ট 1 দিয়ে শুরু হচ্ছে, 47 প্রিলির ফাইনাল মডেল টেস্ট। তাদের জন্য সাম্প্রতিক নিয়ে আর কোনো মাথা ঘামাতে হবে না, আপনারা নিশ্চয়ই এতদিন দেখে আসছেন। ওই মডেল টেস্ট কোর্সে ভর্তি হন, ইনশাল্লাহ সাম্প্রতিক নিয়ে কোনো সমস্যা হবে না। ভর্তি হওয়ার সাথে সাথে আপনি 15টা ফ্রি মডেল টেস্ট, ফ্রি আমার নিজের করা হ্যান্ড নোট এবং অ্যাডমিন এবং পুলিশ ক্যাডারদের করা হ্যান্ড নোট পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে কি এবং আমাদের যে মেন্টর আছে তাদের গাইডলাইন পাচ্ছেন এবং মডেল টেস্ট 1 দিয়ে 2-তে কী করবেন, 3-তে কী করবেন, একটা মোটামুটি একটা পুরাটা একটা আপনাকে এই 47 এপ্রিলের আগের দিন পর্যন্ত আপনাকে পুরাটা একটা ফলো আপে রাখা। এইটা হচ্ছে কি আমাদের এই মডেল টেস্ট কোর্সের দিক নির্দেশনা আর কি। সো আপনারা যারা এখনও মডেল টেস্ট কোর্সে ভর্তি হন না, মডেল টেস্ট কোর্সে দ্রুত ভর্তি হয়ে যান। সাম্প্রতিক নিয়ে অন্তত আপনার আর কোনো কিছু মাথা ঘামাতে হবে না। আর বাকি মডেল টেস্ট আপনারা চলতেছে 15টা 10টা মডেল পূর্ণাঙ্গ সাবজেক্ট পূর্ণাঙ্গ মডেল টেস্ট, আর 5টা হচ্ছে কি সাবজেক্টিভ টেস্টের আলোকে মাত্র 500 টাকা দিয়ে আপনাদের এই কোর্সটা চলছে। আপনি দ্রুত ভর্তি হয়ে যান। আশা করি আমার হোয়াটসঅ্যাপ, আমার ইউটিউব এখানে যে কমেন্ট আছে সেখানে অবশ্যই এগুলো পাবেন। আচ্ছা, 154 নম্বর প্রশ্ন আমরা লিখেছি যে বাংলাদেশ বিডার চেয়ারম্যান, হ্যাঁ, বাংলাদেশ ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি যে এটা আছে, বিনিয়োগ বোর্ডের যে এটা হচ্ছে কি আশিক চৌধুরী। এই আশিক চৌধুরীর আপনারা নিশ্চয়ই গতকালকে দেখেছেন যে আশিক চৌধুরীর যেই বাইরের বিভিন্ন দেশের বিভিন্ন রাষ্ট্রের যে বিভিন্ন রাষ্ট্রের এই আশিক চৌধুরী বিভিন্ন রাষ্ট্রের যারা ব্যবসায়ীরা আছে বা ইনভেস্ট করতে যারা আসে তাদেরকে নিয়ে তারা 2 দিন ব্যাপী আমাদের এই বাংলাদেশে Bangladesh business summit, Bangladesh investment summit অনুষ্ঠিত হয় 7 এপ্রিল থেকে 10 এপ্রিল। মূলত বিশেষ করে 9 এবং 10 এপ্রিল এই যে এই জায়গাটাতে, বিশেষ করে 7, 8, 9 এই জায়গাতে বেশি হচ্ছে কি এই কাজটা হয়েছিল বাইরের দেশদের নিয়ে। তাহলে বিডা চেয়ারম্যান আশিক চৌধুরী প্রধান উপদেষ্টা চীন সফর করেন কয়দিন ব্যাপী, এটা একটা প্রশ্ন। 4 দিন ব্যাপী, 26 থেকে 29 মার্চ। 156 হচ্ছে কি ইউএসএ বাংলাদেশের পণ্য শুল্ক আরোপ করে কত পার্সেন্ট? 37%। এটা ছিল গতকালকের পর্যন্ত, কিন্তু আজকের গত পরশু দিন পর্যন্ত এবং চীনা পণ্যের উপর তিনি যখন 104% শুল্ক আরোপ করে দেয়, তখন চীনারাও তাদের উপর প্রায় 80-84% শুল্ক আরোপ করে দেয়। এটার প্রেক্ষাপটে আমাদের প্রধান উপদেষ্টা ওনাদের সাথে কথা বললেন, ট্রাম্পের যে যারা এই উপদেষ্টা বিষয়ক মানুষ যারা আছে তাদের সাথে কথা বললেন এবং চীন ছাড়া আমেরিকা সব দেশের উপর যে শুল্ক আরোপ করেছিল সেটা কি করলেন, কিছুটা স্থগিত করলেন। বিশেষ করে আমি যতদূর জানি 3 মাস বা 90 দিনের জন্য সম্ভবত স্থগিত করছেন। তাহলে যেটা শুল্ক আরোপ করার কথা ছিল সেটা 37%। প্রশ্নটা এমন হতে পারে যে বাংলাদেশি পণ্যের উপর ইউএসএ কত পার্সেন্ট শুল্ক আরোপ করার কথা ছিল? 37%। ভারত বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে কখন? 9 এপ্রিল। গতকালকে ভারত যখন বাংলাদেশে যে ইনভেস্টমেন্ট সামিটটা চলে, বে অফ বেঙ্গল মানে বঙ্গোপসাগর ও তীরবর্তী যে রাষ্ট্রগুলো, এবং যখন সামিট এই যে আশিক চৌধুরী যখন এটা পৃথিবীর ইনভেস্টমেন্ট যারা করবে, ইনভেস্ট যারা করবে, এই এদেরকে যখন এটা একটা ব্রিফ দিচ্ছিল, ঠিক তারপর পরেই ভারত বাংলাদেশকে ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে। বিশেষ করে বাংলাদেশ থেকে ভারতের মাটি পার হয়ে নেপাল এবং ভুটানে কিছু কাঁচামাল বাংলাদেশ থেকে রপ্তানি হয় ভারত ভুটানে। এই জিনিসটা তারা কি করে দেয়, ট্রান্সশিপমেন্টটা বন্ধ করে দেয়। এটা হচ্ছে গতকালকে 9 এপ্রিল। রোহিঙ্গা সমস্যা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান, উনি আমাদের প্রধান উপদেষ্টার এখন নিরাপত্তা বিষয়ক উপদেষ্টাও গতকালকে ওনাকে নিয়োগ দেওয়া হয়েছে। তবে এখানে আলোচিত বিষয় হচ্ছে রোহিঙ্গা সমস্যা বিষয়ে হাই রিপ্রেজেন্টেটিভ মানে বাংলা পৃথিবীর রোহিঙ্গাদের নিয়ে যেই দর দেনা, যেটা আমরা বলি যে চীনের সাথে বলি, আমরা জাতিসংঘের সাথে বলি বা মিয়ানমারের সাথে বলি, যা কাজ করার যে প্রসিডিওর সব কিছু কিন্তু ওনার মাধ্যমে ওনাকে দিয়ে করার চেষ্টা করছে এবং উনি ওনাকেই এটার প্রধান মধ্যস্থতাকারী হিসাবে বাংলাদেশ নিয়োগ দিয়েছে, ডক্টর খলিলুর রহমান। আমি ডক্টর লিখতে বলে গেছি, ডক্টর খলিলুর রহমান। এখানে যে প্রশ্নগুলো লিখছে এগুলো খুবই ইম্পর্ট্যান্ট।
আমাদের বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের উন্নয়ন, বাংলাদেশের এই সরকার ব্যবস্থা প্রধান উদ্দেশ্যের রিলেটেড এই বিষয়গুলো। কতজন রোহিঙ্গা ফেরত দেওয়ার কথা বলেছিল? 1,80,000। এটাও একটা সংখ্যাটা একটা ইম্পর্টেন্ট। কত লাখ রোহিঙ্গা ফেরত দেওয়ার কথা বলা হয়েছে? 1,80,000। এবং 160তম বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট অনুষ্ঠিত হয় 7 এপ্রিল থেকে 10 এপ্রিল। তো এখানে একটা জিনিস আপনি খেয়াল করছেন কিনা দেখেন, আমি এখানে যে সাম্প্রতিক প্রশ্নগুলো উপস্থাপন করছি একেবারে টু the point selective যে প্রশ্ন আপনার পরীক্ষা আসার সম্ভাবনা আছে সেই প্রশ্নগুলো হচ্ছে কি এখানে উপস্থাপন করা হয়েছে। সো আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকেন। 47 প্রিলিতে আপনাকে ইনশাল্লাহ পাশ করার জন্য যা যা করা করণীয়, যা যা করা দরকার সব কিছু গাইডলাইন আমি আপনাকে দেওয়ার চেষ্টা করছি। এবং বিশেষ করে আমার যারা মডেল টেস্টে আছেন বা মডেল টেস্টে ভর্তি হচ্ছেন, আর মাত্র একদিন আছে, যারা এখনও ভর্তি হন নাই মডেল টেস্টে ভর্তি হয়ে যান দ্রুত। বিশেষ করে সাম্প্রতিকের জন্য এই সময় এসে আপনারা বিশেষ করে একবার দুইবার যারা প্রিলি ফেল করেছেন তাদের জন্য আমার এই মডেল টেস্ট কোর্সটা খুবই ইফেক্টিভ হবে এবং তাদেরকে আমি গুছাই আনতে খুব বেশি সুবিধা হবে, কেননা তাদের মোটামুটি পড়া আছে, পড়াটাকে একটু গুছিয়ে ফাইনাল এন্ডিং দিয়ে পরীক্ষায় পাশ করাটাই হচ্ছে কি এখানে একটা স্ট্র্যাটেজিক বিষয়। তো আপনাদের আপনি পড়া পারেন, অনেক অনেক পড়া জানেন, কিন্তু পরীক্ষার হলের আগে গেলে বা পরীক্ষার আগে 15 দিন 10 দিন বা এক মাসে এই সময় আপনি একটু সমস্যায় পড়ে যান, এটার কারণে আপনি প্রিলি ফেল করেন। এই সকল সমস্যার সমাধানের সলিউশন হিসাবে আমরা আমাদের মডেল টেস্ট কোর্স শুরু করেছি। মডেল টেস্ট দিবেন, সাথে মেন্টরদের কানেক্ট থাকবে। 100% নিশ্চয়তা আপনাদেরকে দিতে পারি যে আমাদের মেন্টর এবং আমি সহ যারা যারা আছে এটার সাথে আপনাকে প্রিলি পাশের জন্য সর্বোচ্চ চেষ্টা থাকবে। আপনার কাজ হচ্ছে কি পড়াশোনা করা। সো আপনি এখনও সময় আছে, আমি গত পরশু দিন দিয়েছি, আরও 80 দিন সময় আছে, এর আজকে হচ্ছে 2 দিন পর, আরও 78টা দিন বাকি আছে। আপনি এখনও কেন বসে আছেন পড়াশোনা না করে? আপনার তো ক্যাপাবিলিটি আছে, আপনার ক্যাপাসিটি আছে, কিন্তু আপনি এখন সময় দিচ্ছেন না। সো আপনাকে বলছি, আপনাকে এভারেস্ট চূড়ায় ওঠার জন্য বলা হচ্ছে না, আপনাকে 10,000 ফিট উপর থেকে জাম্প দেওয়ার জন্য বলা হচ্ছে না। আপনি জাস্ট পড়ার টেবিলে বসে আগে 5 ঘন্টা পড়তেন, এখন একটু সময়টা বাড়িয়ে দেন, 8 থেকে 10 ঘন্টা 12 ঘন্টা সময় দেন। এখনও যে সময় আছে এই সময় আপনি প্রিলি পাস করতে পারবেন। সো মডেল টেস্টের সাথে থাকুন, খালেদ স্যারের সাথে থাকুন, আমাদের মেন্টরদের সাথে থাকুন, 47 প্রিলি কনফার্ম করুন। সে প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।